টিকটক করবো। সব
সবাই লাইভে জয়েন।
গাইস, সবাই লাইভে চলে আসো। আজকে হচ্ছে গিয়ে হাওয়াতে চলে আসলাম তোমাদের প্রিয় জায়গাতে। আমি বাহিরে লাইভ আমার ফার্স্ট, এই ফার্স্ট। আমি সবসময় কিন্তু ঘরে করি, বাহিরে বের হই, প্রত্যেক দিনই বাহিরে বের হই। তো আজকে ফার্স্ট বাইরে হচ্ছে গিয়ে লাইভ করতেছি। দাও। কতজন দেখছো? 26 জন, 27 জন। 50 সেকেন্ডে হচ্ছে গিয়ে 27 জন আসছো, 23 জন। সবাই লাইভে চলে আসো অ্যান্ড কপি লিংক করো বেশি বেশি। ভলিউম। আল্লাহ, কি উপর আমার লাইভে আছি, দাঁড়াও, ওয়েট। কি করবা?
ইয়া, চশমাটা নেবো।
ও,
এইসব জায়গায় বলে কেউ লাইভ করে? কেমন লাগে? আমার ভালো লাগে।
হ্যাঁ, ঠিক আছে। দাও।
তোদের দুজনে।
না, না, এটা লড়ে কেন?
আল্লাহ, দুই।
কত মিনিট? 3 মিনিট 29 সেকেন্ড হয়েছে। কাটেন।
এটা দুই সরাই এটা দিতেই একসাথে দুইটা দিলেই তো হইব।
কিভাবে কিভাবে?
আল্লাহ, আপনার ফোন দিয়ে লাইভ।
এমডি আসিফ ইসলাম ভাইয়া লিখছে কোথায় গেছেন বেড়াতে? আচ্ছা, এমডি জাহাঙ্গীর আলম ভাই হচ্ছে আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you ভাইয়া। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। আমি লাইভে স্টার চাই, কিছু করতে পারতেছি না, কেমনে করবো?
কতক্ষণ থাক তারপরে করিস।
আচ্ছা, তাই আপাতত স্টপ থাকবে,
কি এটা আমার লাইভ দেখেন। ও মা, এটা কি পাগল?
কইরা যাওয়া সাবধানে। ইমরান খান ভাইয়া লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কি নাকি একজন আমাকে কমেন্ট?
নিউ
নো,
এখন আসছে।
আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলো। 5 মিনিট 21 সেকেন্ড হচ্ছে গিয়ে তোমার হাসিতে মুগ্ধ আমি। তাই আপনি আমার হাসিতে মুগ্ধ? হ্যালো মিজানুর রহমান ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলো আর্লি। 5 মিনিট 47 সেকেন্ড হচ্ছে গিয়ে 119 জন আসছো লাইভে। হোসেন আলী ভাইয়া লিখছে আপু আমি লাইভের অপেক্ষায় থাকি তোমার। তাই আপনি আমার লাইভের অপেক্ষায় থাকেন? জি হ্যালো।
আজকে কিন্তু হেভি লাগতেছে। হ্যাঁ ভালো ভাই, আমি জানি না আমাকে কেমন লাগতেছে, বাট এটা আমার বাহিরে first live, my first live, এটা আমার বাহিরে। আমি হচ্ছে অলওয়েজ মানে ঘরে লাইভ করি, আমার ঘরে করতে ভালো লাগে, আমি ঘরে কমফোর্টেবল, মানুষের সামনে লজ্জা করে। বাট আজকে লজ্জা টজ্জা কাটিয়ে আমি লাইভ করতে চলে এসলাম তোমাদের মাঝে।
সব এক জায়গায় তো করতে সাইডে যা। দাঁড়ায় না।
একদম ক্লিয়ার শোনা যাচ্ছে। Parvez Islam, thank you so much. Alamgir Hossain ভাই লিখছে শোনা যাচ্ছে, শোনা যায়, thank you, thank you so much. কেমন আছো তুমি? ভালো আছো আপু? খান ইমরান ভাই লিখছে thank you. হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কমেন্টস করার জন্য ধন্যবাদ।
গোল সহ।
ভালো শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাকে আজকে অনেক সুন্দর লাগে। M Rakib, M Rakib, thank you. কথাগুলো শোনা যায়, অনেক ভালো হবে, thank you. কিসে পড়াশোনা করো তুমি? রাকিব খান, আমি হচ্ছে গিয়ে ক্লাস 9-এ পড়াশোনা করি, স্টাডি করছি ক্লাস 9-এ। গাইস আজকে আমাকে কেমন লাগতেছে? আপু কোন জায়গা এটা? এটা হচ্ছে হাওয়া, তোমাদের প্রিয় রেস্টুরেন্ট হাওয়াতে চলে এসলাম, তোমরা চলে আসো। এই মুহূর্তে আমি হাওয়াতে আছি, সবাই চলে এসো। আমার সাথে দেখা করতে চাইলে সবাই চলে আসো হাওয়াতে, রাইট না?
ইয়া,
আমার সাথে সবাই কেউ যদি দেখা করতে চাও, আমাকে যদি বাস্তবে কেউ দেখতে চাও তাহলে হাওয়াতে চলে আসো। আমি এখন হচ্ছে গিয়ে হাওয়াতে আছি,
হাওয়াটা কোথায়?
12 নম্বরে, 12 নম্বরের ভিতরে হাওয়াতে চলে আসলাম, সবাই চলে এসো। ভালো আছেন আপনি? জয় বিজয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিউটের ডিব্বা তুমি, তাই আমি কিউটের ডিব্বা। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাকে আজকে অনেক কিউট লাগতেছে, রহস্য কি? এমডি হৃদু, আমাকে আজকে এত কিউট লাগবে কেন?
এই যে এটা রহস্য সাথে।
এটাই।
হ্যাঁ,
এমডি আসিফ মাহমুদ সাদার ভাই লিখছে অপূর্ব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. বলছি তোমাদের বাড়িটা কোথায় একটু জানতে পারি কি? আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। এই পর্যন্ত 200 বারের বেশিও বলা হয়ে গেছে।
Share done Bijoy, Joy Bijoy ভাইয়া লিখছো, thank you so much ভাইয়া। আচ্ছা আমি বলছি আজকে লাইভ শেয়ার করার কথা মনে নেই, এই ভাইয়াটার কথা শুনে মনে পড়লো। সবাই আমার লাইভটা প্লিজ শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দাও আমার লাইভটা, প্লিজ সবাই শেয়ার করে দাও। আপনি কি মিরপুর 12-তে আছেন? এমডি জাহাঙ্গীর আলম, জি ভাইয়া মিরপুর 12-র হাওয়াতে আছি, তোমাদের প্রিয় রেস্টুরেন্ট হাওয়াতে আছি আমি। আমার অন্যান্য দিনের থেকে আজকে আরো ভালো লাগছে তোমায়, thank you so much ভাইয়া।
আস্তে একটু।
বোন কেমন আছেন? সুমিত শর্মা লিখেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপু। বোন শুনে অনেক ভালো লাগলো, এই কথাটা অনেক বলে না, তোমার আসলে অনেক ভালো লাগছে। Thank you so much. আপনার চোখ অনেক সুন্দর। আল্লাহ জুতা আমার জি বলছি, তোমাদের বাড়িটা কোথায়? বাংলাদেশ চিনতে পারছি না। তাহলে রাহুল ভাই, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বাংলাদেশ চিনে না, আপনি মনে হয় বাংলাদেশে নতুন আসছেন।
এটা কিসের প্লেট?
আপনার খাবার প্লেট
মাটন তো একটা ছিল অর্ডার।
পিৎজাগুলো আসতেছে।
ও পিজা।
আশেপাশে একটু দেখাও। আচ্ছা আশেপাশে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে ক্যামেরা দেওয়া, আমি দেখাচ্ছি কি অবস্থা।
ইসলাম বসো, পিছনের ক্যামেরা তোমাকে আবার দেখা যাবে। আচ্ছা আমার আপুদেরকে দেখানো যাবে না, কারণ ওরা তো পর্দা করে, তাই।
বৃষ্টির পরিমাণ কি বেশি? বৃষ্টির পরিমাণ কি বেশি? ব্যাক করো, আমি দিচ্ছি, পিছনে ক্যামেরা আমি দিচ্ছি না।
ওয়েট,
হ্যালো,
এই পাশে দেখা যাবে তো,
দেখাইতাম না?
আপনি বুঝেন না, আমার আপুরা তো পর্দা করে, দেখা যাবে।
আচ্ছা আপনারা দেখাবো না,
দেখা গেছিল ওদেরকে?
হাইটে যাও, ওইদিকে যাও,
হ্যাঁ
পিছনে
যাও। ওকে ঠিক আছে, রাখ। হুম, আপনাকে রাখবেন। আসো। হাতটা রাখো পিছনে, সামনে কেন করো?
সবাই দেখে ফেলেছো।
বলছি কাজ বন্ধ কেন?
তোমার ওখানে এত শব্দ কেন? সাউন্ড অন করেছো তো তাই।
বৃষ্টির পরিমাণ বেশি।
আচ্ছা, অন্য কোনো ঝামেলা হয়েছে না বাড়িতে? ঝামেলা টামেলা হয়েছে? তুই আসস তুই আমার, তুই আসস কই? আচ্ছা, এই স্টপ গেল।
দাঁড়াও 10 মিনিট। অন্য দিনের থেকে তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, রাহুল রাহুল ভাইয়া লিখছে। Thank you so much ভাইয়া। আমি আপনার লাইভে ফার্স্ট, thank you. আরে এটা ভালো লাগবে না তো।
ভালো লাগবে
লাইটের সুইচটা ওখানে একটু উঠতে হবে আপনাকে, সুইচটা দিকে
ঠিক আছে,
সেই দেখাও।
একটু উঠতে হবে আপনাকে, সুইচটা ওখানে তো এরকম হচ্ছে।
আমার ফ্রেন্ডের ঘড়ি পরে নিলাম অবশেষে আমি। আপু আমি রাগ করলাম কেন? আপনি রাগ করবেন কেন ভাই? এখানে রাগ করার কিছু হয় নাই। আপু আপনার বাসা কোথায় একটু বলবে প্লিজ? আমার বাসা হচ্ছে মিরপুরে।
হাওয়ার পিছনে, হাওয়ার পিছনে
হাওয়ার পিছনে আমার বাসা, কিন্তু কোথায় বলা যাবে না ভাইয়া। গাইস তোমাদেরকে আবারও বলছি, কেউ যদি আমার সাথে দেখা করতে চাও তাহলে অবশ্যই চলে আসো।
তার সাথে দেখা হবে।
আমি হচ্ছে হাওয়ার তোমাদের প্রিয় রেস্টুরেন্টে হাওয়াতে চলে এসলাম।
ওটা কি আমার মোবাইলে চলতেছে না?
জি, আপনার হাসিতে মুক্তা ঝরে, তাই আমার হাসিতে মুক্তা ঝরে। আমি আপনাকে প্রতিদিনই দেখি, কিন্তু আজকে ফার্স্ট কমেন্ট করলাম। ওই যেন MDA কে পলাশ ভাইয়া লিখছে। Thank you ভাইয়া। আচ্ছা আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলো তো। মিরপুর 12-তে কোথায় ভাই? আমি বুঝলাম না, আপনি কি বাচ্চা নাকি? মিরপুর 12 চিনেন না
বলো যে চট্টগ্রাম মিরপুর 12, টেনে দিয়ে উল্টা পাল্টা কে চিনবে? বলো চট্টগ্রাম মিরপুর 12,
আপনি? মাথা গুলাই যাবো না।
বলো।
আমি হচ্ছে চট্টগ্রাম মিরপুর 12-তে হচ্ছে।
আপু, তোমার নাম্বারটা তুমি দিয়া দাও।
আপনার পাশে কে আছে আপু? আমার পাশে স্পেশাল একজন পার্সন আছে, তাকে দেখানো যাবে না। ওকে, সময় হোক অবশ্যই দেখা যাবে। এই।
শোনা যায় না, তোমার কথা একটু কম শোনা যায়।
তোমার কথাবার্তা কি সুন্দর, হ্যাঁ ভয়েসটা সুন্দর, তোমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। Thank you Rahul ভাইয়া লিখছে। আজকে সারাদিন তোমার পোস্টের অপেক্ষায় ছিলাম। ভাইয়া আমি তো আজকে সারাদিন বিজি, আমি বিজি পারসন, তো এই কারণে হচ্ছে বাহিরে আজকে সারাটা দিনই বাহিরে, তো এই কারণে হচ্ছে পেজের ভিতরে যেদিন একটু বাহিরে থাকি ওই দিন অ্যাকচুয়ালি একটু কম পোস্ট করি পেজে, তো এই কারণে সরি টু সে আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্যস্ততার কারণে ভিডিও আপ দিতে পারি না। এনে সুন্দর লাগে তো। আচ্ছা কেউ একজন আমাকে স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট সেকশনে আমাকে পাঠিয়ে দিবা।
আজকে চলো মোবাইল কিনি। হ্যাঁ, আজকে মোবাইল কিনি, মোবাইল
কিনা যায়।
ক্যামেরা ভালো হয়েছে।
শেয়ার করে দিলাম। Thank you so much ভাইয়া, অনেক অনেক thank you.
আমরা কিন্তু খারাপ আছে না।
উনি কি আবার চলে যাবে? তোরা দুপুরে যদি বিকালে বাইরে, তোরা বাইরে ঘুরে দেখ।
মালয়েশিয়া থেকে, ওকে।
লাইফটা করে দাও।
আচ্ছা ওই পেজ থেকে কি লাইভটা?
না, করার দরকার নেই। একই ড্রেসে একই টাইমে দুইটা মোবাইল ফ্রিজ আসলে রিপোর্ট খাওয়া।
কি?
আমি লন্ডন থেকে দেখি তোমার video. Thank you so much guys. আমি অবশেষে আমার ফ্রেন্ডের ঘড়িটা পরে নিলাম। আমি তো গরিব মানুষ, ঘড়ি কেনার টাকা নেই, সো আমার ফ্রেন্ড আমাকে তার ঘড়িটা আমাকে দিয়ে দিল।
আর হাজবেন্ডের ফোন নেই?
সে লন্ডন থেকে দেখতেছে না, তুমি বলো আমি আমেরিকা চলে আসি,
হাজবেন্ডের সাথে টিকটক করো না?
না, ও করে আমি টিকটক মিকটক করি না তো, আমি যে এগুলা বানায় ফোনে রেখে দিই, ছাড়ি না।
এটা বলো।
ছাড়ো না?
কোথায় ছাড়ি?
কত মিনিট হইলো লাইভে আসলাম?
এটা কি কালকে গিয়েছি?
আচ্ছা 20 মিনিটের।
মোবাইলটা হাতে একটু নাও, মোবাইলটা একটু হাতে নাও, টেবিলে নাড়াচাড়া করতে হবে।
সো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। যারা এখনো ফলো দাও নাই পেজকে, তারা ডেফিনেটলি পেজকে ফলো দিয়ে পাশে থাকো
দাঁড়াইতে ও বসে না দাঁড়াইছে।
এখন নাড়বে না।
নেক্সট লাইভ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।